টাঙ্গাইলের মধুপুর বনাঞ্চলে স্থানীয় জনগোষ্ঠীর গৃহজরিপ ও জনশুমারি বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে সহকারী বন সংরক্ষক আবু সালের সভাপতিত্বে এবং স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণে শালবন পুনঃপ্রতিষ্ঠা প্রকল্প এই মত বিনিময় সভার আয়োজন করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর আবু নাসের মহসিন হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা নারায়ণ ভৌমিক। এছাড়াও জাতীয় সদর উদ্যান ফরেস্টার মোশাররফ হোসেন, কারিতাসের বাদন চিরাং, সিএফসির সহসভাপতি মোতালেব হোসেন প্রমুখ।
সীমানা চিহ্নিতকরণের কাজ শুরু করেছি এবং এখানে আমাদের যে হারিয়ে যাওয়া যে কিছু বন্যপ্রাণী, যেমন ময়ূর এবং কচ্ছপ, সেটা উনি অবহিত করেছেন। আরেকটি যে কাজটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমরা যে আগামীতে 20 বছর ব্যাপী যে মহাপরিকল্পনা প্রণয়ন করব এই মধুপুরের উপরে বা ব্যবস্থাপনা পরিকল্পনা করব, সেটার জন্য যে তথ্য ভান্ডার প্রয়োজন, সেটা হলো গৃহজরিপ। এই গৃহজরিপের কাজ আমাদের শুরু করতেই হচ্ছে।